আপনাদের মধ্যে অনেকেই কিন্তু ফেসবুকে খুব সহজেই page খুলে ফেলেন। page খুলে ফেলার পরে সেই পেজের মধ্যে আপনি যখন ভিডিও পোস্ট করেন বা যে কোনো কিছু যখন পোস্ট করেন তখন কিন্তু সেগুলোতে সঠিকভাবে আপনারা রিচ পান না বা আপনাদের যে ফলোয়ার সেটা কখনোই বাড়ে না। এর পেছনে একটা কারণ হচ্ছে যে ফেসবুকের যে page রয়েছে সেটাকে সঠিকভাবে সেট আপ করা। আমি অনেকেই দেখেছি যে তাদের যে page রয়েছে সেটা সঠিকভাবে সেট আপ করে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সঠিকভাবে page কিভাবে সেট আপ করতে হয় সেটা দেখিয়ে দেবো। তাছাড়াও যারা অলরেডি page খুলে রেখেছেন বা পুরোনো page রয়েছে যেটাকে আপনারা ব্যবহার করেন সেই পেজটাকেও আপনি চাইলে কিন্তু এই ভিডিওটাকে দেখে সঠিকভাবে সেট আপ করে নিতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা ফেসবুকের যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে ডান দিকে এই জায়গাটা করে দেখবেন আপনার ফেসবুকের যে লোগো রয়েছে লোগোটা দেখতে পাবেন। এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে পেজটা রয়েছে সেই পেজটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমার এখানে অনেকগুলো page খোলা রয়েছে, এখান থেকে আমি একটা page দিয়ে আপনাকে উদাহরণ দেবো। এই যে দেখুন নবদ্বীপ বলে যে পেজটা আছে আমি তার উপর ক্লিক করব। এই পেজটা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পেজের মধ্যে আসার পরে আপনাকে এই পেজের যে লোগোটা রয়েছে এই লোগোর উপর আপনাকে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখুন নবদ্বীপ, এই পেজের মধ্যে আমরা প্রবেশ করলাম। এইবার দেখুন এখানে কোন কোন জিনিসের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা বলে দিই। সবার প্রথমে আমাদেরকে যে জিনিসটার দিকে খেয়াল রাখতে হবে পেজের, সেটা হচ্ছে গিয়ে পেজের যে আমরা লোগোটা বা প্রোফাইল পিকচার যেটা ব্যবহার করেছি। তো দেখুন এখানে আমি কিন্তু একটা প্রোফাইল পিকচার ব্যবহার করেছি, যেহেতু দেখুন নবদ্বীপ বলে লেখা রয়েছে তার জন্য কিন্তু এর যে লোগোটা রয়েছে সেটা কিন্তু আমি সে তার সাথে পুরো ম্যাচিং করে করেছি, যেই কারণে অডিয়েন্স যদি এই পেজটাকে দেখে তারা যেন এটা তাদের মধ্যে একটা প্রফেশনাল ভাব আসে। এবং আমি এখনও এর যে কভার পিকচার রয়েছে কভার পিকচার কিন্তু দিইনি। এখানে কিন্তু একটা খুব সুন্দর কভার পিকচার ইউজ করতে হবে, কভার পিকচার দিলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে। এবার আমি এখানে অ্যাড কভার পিকচারের উপর ক্লিক করব, করে আপলোড ফটোর উপর ক্লিক করব। তারপরে এখান থেকে আমি চাইলে যে কোনো আর কি পিকচারকে কিন্তু কভার পিকচার হিসেবে সেট করতে পারি। আপনারা এক কাজ করবেন, একটা কভার পিকচার এখান থেকে সিলেক্ট করে নেবেন। কিন্তু এখানে একটা জিনিস আপনাদেরকে আমি শেয়ার করতে চাই, আপনারা যেই কভার পিকচারটা দেবেন সেই কভার পিকচারটা যেন এর সাথে যায় আর কি, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে যে এই যে সেভ বাটন রয়েছে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার যে কভার পিকচার সেটা সেট হয়ে যাবে। তো আশা করছি যে কভার পিকচার আর যে লোগো সেটা আপনাদের সেট করা হয়ে গেল। এরপরে আপনাদেরকে যেই জিনিসটার দিকে আর কি লক্ষ্য রাখতে হবে সেটা দেখুন, আমি এখানে কি করেছি, এখানে দেখুন লিখেছি এই যে ক্যাপচার the beauty Nabadwip, তারপরে হ্যাশট্যাগ ইউজ করেছি, তারপরে এখানে আমি মেল ইউজ করেছি, মানে একটা প্রফেশনাল ভাব আনার চেষ্টা করেছি। এই জিনিসগুলো করার জন্য আপনাকে কি করতে হবে, একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এক জায়গায় একটা অপশান পাবেন যেখানে লেখা আছে অ্যাবাউট বলে। এই যে অ্যাবাউট সেকশন রয়েছে এটাকে কিন্তু অবশ্যই আপনাকে ভালো করে লিখতে হবে, কারণ এটা আপনি যদি সঠিকভাবে লেখেন সেক্ষেত্রে কি হয়, অন্য পেজকে যখন কেউ ফলো করে সেই পেজের নিচেও কিন্তু এইসব পেজগুলোকে সাজেস্ট করা হয়। আমি এখান থেকে অ্যাবাউট পেজের ওপর যাব। অ্যাবাউট পেজের মধ্যে আসার পরে দেখুন এখানে এই যে পেজের যে ক্যাটাগরি, আমি কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দিয়েছি, তারপরে এখানে মেল টেল সমস্ত কিছু দিয়েছি। এবার আমি এটা কিভাবে কি করেছি আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাই। এখান থেকে দেখুন একটা রয়েছে এডিট পাবলিক ডিটেলস বলে, এরপর একবার ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখান থেকে আমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবো। আমি নিচের দিকে একটু চলে আসবো, এখানে কভার পিকচার টিকচার সব দেওয়া যায়। এখানে মেন আপনাকে এই যে বায়ো যে অপশানটা রয়েছে এই বায়ো অপশানের মধ্যে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে লিখতে হবে। যেমন এটা আমার যেহেতু ফটোগ্রাফির page, আমি কিন্তু সমস্ত কিছু ফটোগ্রাফি রিলেটেড লিখেছি, ঠিক আছে। আমি যদিও এগুলো চ্যাট জিপিটি থেকে সাজেস্ট চেয়েছিলাম, চ্যাট জিপিটি আমাকে লিখে দিয়েছে। এরপরে এখানে যে মেন যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে এই যে এখানে পেজের যে ক্যাটাগরিটা, দেখুন আপনারা যখন পেজটা খুলবেন তখন হয়তো ক্যাটাগরি ভুল চুজ করে থাকতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এখানে এই যে পেন আইকনের উপর ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এখানে সার্চে ক্লিক করে যেই ক্যাটাগরির সাথে আপনার পেজটা যাচ্ছে সেই ক্যাটাগরিটাকে অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। এই ক্ষেত্রে আপনার যে ভিডিও বা পোস্ট সাজেস্ট করতে ফেসবুকে কিন্তু অনেকটা সুবিধা হয়ে যায়। এখান থেকে আমি যেটা রয়েছে সেটাই রাখবো, ঠিক আছে, আপনারা নিজের মতো চেঞ্জ করে নেবেন। এবার এইখানে দেখুন এক জায়গায় রয়েছে কন্ট্যাক্ট ইনফো বলে, এখানে অবশ্যই আপনারা মেল অ্যাকাউন্ট বা ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, কারণ এটা দিলে কি হয় যে ফেসবুকের যে চোখে এটা একটা পজিটিভ সাইন আসে, যে কারণে আপনার পেজের যে রিকমেন্ডেশন সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পায়। এখানে দেখুন রিভিউ টিভিউ রয়েছে, এগুলোকে আমি ব্যাক করব, এগুলো আমাদের আর বেশি দরকার নেই। এখানে নিচের দিকে যে অপশানগুলো রয়েছে এখানে হাইলাইট রয়েছে, আমরা চাইলে এখানে আরেকটা যে জিনিস আমাদের বেশি করার প্রয়োজন সেটা হচ্ছে এখানে দেখুন লিঙ্ক বলে লেখা আছে, আপনাদের ক্ষেত্রে হয়তো লেখা থাকবে এখানে হচ্ছে গিয়ে সোশ্যাল লিঙ্ক বলে, ঠিক আছে। এখানে আমি এখানে এডিটে ক্লিক করছি, আপনাদের ক্ষেত্রে এডিটে আসবে। এইখান থেকে আপনারা এক কাজ করবেন, এই যে অ্যাড নিউ লিঙ্ক এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যদি ইউটিউব থাকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থাকে, যেমন ধরুন ইনস্টাগ্রাম থাকতে পারে, ধরুন আমি এখানে ইউটিউবের উপর ক্লিক করলাম, ঠিক আছে। ইউটিউবের উপর ক্লিক করার পরে আমার যে ইউটিউব যে চ্যানেল আছে বা আপনাদের যে ইউটিউবে যে চ্যানেল আছে তার যে ইউজার নেমটা এখানে এসে আপনাকে পেস্ট করতে হবে। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমি ইউটিউব চ্যানেলে চলে আসলাম, ঠিক আছে। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি, ইউটিউব চ্যানেলে চলে আসার পরে এখান থেকে আমি আমার চ্যানেলটাকে সার্চ করব, এই যে all bangla tips সার্চ করলাম, ঠিক আছে। কিভাবে আপনারা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চ্যানেলের মধ্যে চলে আসবেন, চ্যানেলের মধ্যে চলে আসার পরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আমি এখান থেকে শেয়ার বাটন ক্লিক করব, করার পরে এখান থেকে কপি লিঙ্ক ক্লিক করব, ঠিক আছে। এবার আমি যখন এই পেজে এসে আমি এই যে এই ইউজার নেমের এটাকে এইভাবে পেস্ট করে দেবো, তাহলে কিন্তু এখান থেকে যে কানেক্ট অ্যাকাউন্টের উপর একবার যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই যে আমার যে ইউটিউব চ্যানেলটা এটা কিন্তু এই পেজের সাথে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো রয়েছে এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটা একটা করে সাজাতে হবে। আপনি যখন এই যে সমস্ত কিছু আমি যেগুলো যেগুলো আপনাদেরকে দেখালাম এগুলো যখন একটা একটা করে সমস্ত কিছু সাজিয়ে নেবেন তখন কিন্তু আপনার পেজটা একটা প্রফেশনাল ভাব দেখাবে। যে আপনার পেজের মধ্যে প্রবেশ করবে তার কাছে কিন্তু এই পেজটা দেখতে অনেকটাই মানে কোয়ালিটি লাগবে। তখন কী হবে, সে চাইলে কিন্তু সহজেই আপনার পেজটাকে ফলো করে নেবে, কারণ কোয়ালিটি না থাকার কারণে কিন্তু অনেকেই করে না। এবার আপনাদের মাথায় আসতে পারে আমার তো পেজের ক্যাটাগরি আলাদা রয়েছে, কারো কুকিং রয়েছে, কারো ব্লগ রয়েছে, কারো আরও আরও অনেক জিনিস রয়েছে। দেখুন আপনি ব্লগের ক্ষেত্রে এক কাজ করতে পারেন, আপনার যে নিজের ফটো সেটাকেও কিন্তু আপনার লোগোতে ইউজ করতে পারেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর আপনার যদি কুকিং চ্যানেল হয় তাহলে কুকিং রিলেটেড যেসব ফটোগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করতে পারেন। ব্যাস এইটুকু করার পরে আপনারা আস্তে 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 পেজের মধ্যে পোস্ট করুন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের পেজের যে সেট আপ যে প্রসেসটা সেটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের পেজে ভিউজ আসবে। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুকে শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বাংলা টিপসের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।